এজন্য তারা বলে যে যদি মদিনা শরীফে যেতে হয় তাহলে মসজিদে নবমীতে নামাজ আদে করার নিয়তে যেতে হবে মসজিদে নবাবের নিয়তে যেতে হবে সরাসরি নবী সাল্লাহ তাল আলি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই অথচ এটা একটি বিশাল বড় মিথ্যা কথা কোরআনের বিরুদ্ধে একথা চলে যায় হাদিসের বিরুদ্ধে একথা চলে যায় এবং এই যে শুরু থেকে নিয়ে শেষ অব্দি নবী সাল্লি সাল্লামের উন্মতের মধ্যে যে বড় বড় মহাদেশিক ফকাহ দিন আলামা সমস্ত আলামা কেরামের বিরুদ্ধে এই মত চলে যায় এটা একেবারে কোরআন বিরোধী কথা হাদিস বিরোধী কথা বানাবার ভিত্তিহীন কথা এর কোনো ভিত্তি নেই আর যে হাদিসের ভিত্তিতে এরা এ কথা বলে আমি একটু পরে ইনশা আল্লাহ আজিজ এর জবাব আপনাদের সামনে উপস্থাপন করব। সর্বপ্রথম মনে রাখবেন যে নিশ্চিত রূপে নবী সাল তালা আলী ওয়াসাল্লামের পবিত্র মাজারের জিয়ারত করার উদ্দেশ্যে ভ্রমণ করা এটা শুধুমাত্র যাইছি না উত্তম কাজ বিশাল বড় পুণ্যের কাজ বরং আল্লামা স্বামী রহমতুল্লাহ তাল আলী রদুল মোহতারে যেখানে এই কথাটিকে মুস্তাহাব বলেছেন দ্বিতীয় খণ্ডে সেখানে উনি বলেছেন যে কিছু আলামা খেরামের নিকটে এটা ওয়াজিব মান কান আলহুসাহ যে ব্যক্তির সামর্থ্য আছে মদিনা শরীফ অব্দি যাওয়ার মতো এত টাকা আছে এই রকম ব্যক্তির জন্য নবী পাকের মাজারে উপস্থিত হওয়া কিছু অলামার নিকটে এটা ওয়াজিব তো এত দূর পর্যন্ত অলামায় কেরাম লিখেছেন নিশ্চিত রূপে রাসুল করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের মাজারে গিয়ে উপস্থিত হওয়া এটা একটি পছন্দনীয় কাজ বরং নবী সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেন মান জারা ফাবরি বা জবাদ লোক সাফায়াতি যে ব্যক্তি আমার পবিত্র মাজারের জিয়ারত করলো পবিত্র কবরের জিয়ারত করলো তার জন্য আমি সুপারিশ করবো তার জন্য সুপারিশ করা আমার পর বাজি হয়ে গেল শুধু এটাই না আমি এক একদিক থেকে আপনার কাছে আপনাদের কাছে দলিল উপস্থাপন করছি পবিত্র কোরআন সুরা নিসা এক চৌষট্টির মধ্যে আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাক পবিত্র করার মধ্যে সাপ করলেন যে যদি তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে করে অত্যাচার অর্থাৎ বান্দা আল্লাহর যে সমস্ত বান্দা যদি এরা ভুল কাজ করে ফেলে তাহলে কি করবে হে মাহবুব তারা যেন আপনার পবিত্র দরবারে উপস্থিত হয় আপনার দরবারে উপস্থিত হওয়ার পরে যদি তারা আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং আপনি তাদের পক্ষে সুপারিশ করেন তাহলে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তবা কবুলকারী দয়ালু পাবে এটা আল্লাহ বলছেন যে যদি আপনার উম্মের মাধ্যমে হয়ে যায় তাহলে তারা যেন আপনার দরবারে উপস্থিত হয় আপনার দরবারে উপস্থিত হওয়ার পরে যদি তারা আমার দরবারে ক্ষমা চায় আর আপনি তাদের পক্ষে সুপারিশ করেন তো আমি তাদের ক্ষমা করে দেবো আমি তাদের তবাকে কবুল করে নেব আমি দয়ালু এ কথা পবিত্র করানের মধ্যে বলছেন আজ কিছু নামদারী আহলে আদিস বলছে যে এই আয়াতটির হুকুম শুধুমাত্র ততদিন অবধি ছিল যতদিন নবীর সাল্লাহ আলীবাসাল্লাম বাহ্যিক রূপে এই দুনিয়ায় উপস্থিত ছিলেন এখন ওই হুকুম নেই এই জাহিলদের আমি বলতে চাই যে যদি এখন এই আয়াতের উপরে আমল না করা যায় তো এই আয়াতের নাসিক কোনটি আয়াত এই আয়াতকে রহিত কোন আয়াত করেছে এর নাসিক কোথায় এটা একেবারে অপবাদ কোরআনের ওপরে যে এই আয়াতের হুকুম শুধুমাত্র নবীর সাল্লাহু আলীবাসাল্লামের জীবন দশা ছিল বরং হাদিস দ্বারা প্রমাণিত হয় এই আয়াতের ব্যাখ্যায় বহু মহাদিস মুফাসির গণ লিখেছেন যে এই আয়াতের ভিত্তিতে একাধিক সাহাবী নবী সাল্লাহ আলী আসসালামের দরবারে উপস্থিত হয়েছেন নবীবাকে দুনিয়া ছেড়ে যাওয়ার পরে তো এই যে কথা যে এই আয়াতটির হুকুম শুধুমাত্র নবী সাল্লাহ আলু ইসলামের জীবন দশা ছিল এটা একেবারে মিথ্যা কথা এর কোনো দলিল নেই ভিত্তিহীন কথা বরং সাহাবাইকে আমরা প্রমাণ করেছেন একাধিকবার গিয়ে নবী সাল্লাহ আলু ইসলামের দরবারে এবং শুধুমাত্র অলামায় কারাম গিয়ে প্রমাণ করেছেন শতাধিক অলামা এর পক্ষে দলিল উপস্থাপন করেছেন এ প্রসঙ্গে নিজের মত উপস্থাপন করেছেন কোরআন থেকে তো দলিল দিলাম এরপরে আপনাদেরকে হাদিস থেকে একটি দলিল শোনায় হাদিসটি বর্ণিত হয়েছে আবুদত শরীফ বাবু ফি জিয়ারাতিল কুবুর হাদিস নাম্বার তিন হাজার দুইশো পঁয়ত্রিশের মধ্যে নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেন নাহাই তু কুমান কুবুর ফাজুরুহা আমি প্রথমত তোমাদের কবর জারত করতে নিষেধ করেছিলাম কিন্তু এখন তোমরা কবর জারত করো এই কবর জারত করার আদেশ নবী আলী সালাতাম দিয়েছে এবার দেখেন এই হাদিসের ব্যাখ্যায় এবং হজালি রহমতুল্লাহ তালা আলী নিজের বিখ্যাত কিতাব এহিয়াউদ্দিন কিতাবু আদাবি বিশাফার দ্বিতীয় খন্ড পেজ নম্বর সাতচল্লিশের মধ্যে উনি এ হাদিসের ব্যাখ্যা লিখেছেন ইয়াদখুলু হুলুফিহি ইয়াদ হুলুফি জুমলাতিহি জিয়ারাতু কবুরিল আম্বিয়া আলিহিমসালাম বা জিয়ারা তু কুপুরি সাহাবা বা তামেই বাহিল আলমা আলা যে এই যে নবী সাল্লাল্লা আউলাইসাল্লাের হুকুম যে তোমরা এখন কবর আরত করো এই হুকুমের মধ্যে নবীগণের কবর জিয়ারা করা প্রমাণিত হয় সনেহীন সাহাবা তামিন সমস্ত আলমা আউলিয়া এই হাদিসের মধ্যে দাখিল আছেন নবিসাল্লা আল্লাহসাল্লাম এই হাদিসের মাধ্যমে মুসলমানদের কবর আরোপ করার আদেশ দিয়েছেন তো নবিসাল্লাল্লা আলাইসাল্লাম যখন সমস্ত মুসলমানদের কবর জিয়ারত করার অনুমতি দিচ্ছেন কবর করার আদেশ দিচ্ছেন তো সেখানে নবী আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাজার শরীফের জিয়ারত করা এটা হারাম হয়ে যাবে কিসের ভিত্তিতে এটা একেবারে বানওয়ার কথা শুনুন নবী আলাইহি ওয়াসাল্লাম নিজে সরাসরি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করেছেন ভ্রমণ করেছেন এটা একাধিক হাদিস প্রমাণিত এখানে শুধুমাত্র একটি হাদিস দাউদ শরীফ দু হাজার এর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে সংক্ষেপে আপনাদের সামনে রাখছি খরাজানা মা রসুল্লাহ সাল্লাম ইউরিদু পুবুর সোহাদা সাহাবি রসুল সাহাবি রসুল সাল্লা সাল্লাম বলছেন যে আমরা একাধিক সাহাবী মিলে নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের সঙ্গে বের হই সহদায় কেরামের কবর জিয়ারত করার উদ্দেশ্যে যারা শহীদ হয়েছেন তাদের কবর জিয়ারত করার উদ্দেশ্যে আমরা নবী সাল্লাহ সাল্লামের সঙ্গে সফর করেছি ভ্রমণ করেছি আমরা বেরিয়েছি বাড়ি থেকে এখানে সরাসরি কবর জিয়ারত করার উদ্দেশ্যে স্বয়ং রাসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বেরোচ্ছেন এবং নবী আলী সাল্লাহামের সঙ্গে সাহাবাই গেলাম উহুদের যুদ্ধে যে সমস্ত সাহাবী শহীদ হয়েছিলেন নবী সাল্লাহ সাল্লাম প্রত্যেক বছরে তাদের কবর জিয়ারত করতে যেতেন এটা যদি নাজায়জ হয় হারাম হয় তো নাজায়জ হারাম হওয়ার কথা তো নবী সাল্লাহ সাল্লামের উপরে লেগে যাবে অসুবিধা এটাকে এরা বুঝে বেদাত অথচ এটা রাসুল করিম সাল্লাহ আলিয়ালামের সুন্নত এবং সাহাবাই কেরামের সুন্নত এরপরে এরা মানুষকে যে ধোকা দেয় হাদিসের নামে আপনাদের একটু আমি বলি যে কত নিকৃষ্ট হয়ে এরা মানুষকে ধোকা দেয় যে হাদিসের ভিত্তিতে এরা বলে যে বোখারি শিল্পের মধ্যে হাদিস তিনটি মসজিদ হয়েছে ব্যতীত সফর করবে না মসজিদে হারাম মসজিদে নবাবি মসজিদে আকসা এই তিনটি মসজিদ ব্যতীত সফর করবে না এই হাদিসের ভিত্তিতে এরা বলে যে নবী সাল্লা সাল্লামের করার উদ্দেশ্যে বেরোবা আরাম এই হাদিসের মধ্যে এ কথা বলা হয়েছে মানে এত শত্রুতা নবী সাল্লাহ আলী আসালামের সঙ্গে যে এখানে তিনটি মসজিদ ব্যতীত সফর করতে বলা হচ্ছে কেন নিষেধ কেন করা হচ্ছে এর পিছনে কি কারণ আছে এর দিকে লক্ষ্য না করে নাবি আলী সালাতামের উপরে আমলা করছে যে নবী পাখির মাজার জার করা যাবে না সরাসরি নবী সাল্লা সাল্লামের মাজার জার করার উদ্দেশ্যে বের হওয়া যাবে না অথচ এই হাদিসের ব্যাখ্যায় আলামা একরাম কি লিখেছেন আপনাদের শোনাই আমি মিরকাতুল মাফাতিয়ার মধ্যে দ্বিতীয় খন্ড পে নম্বর পাঁচশো এর মধ্যে ইমাম এর আলী করেছেন তার সঙ্গে ইমাম নবির রহমতুল্লাহ আলী শারহী মুসলিম উনিও এই হাদিসের ব্যাখ্যা করেছেন ব্যাখ্যার সারাংশ হলো এই যে যেহেতু এই তিনটি মসজিদে নামাজ করার স্বভাব বেশি এজন্য বাকি দুনিয়ার যে মসজিদ ওই সমস্ত মসজিদে বেশি এই তিনটি মসজিদ ব্যতীত বাকি অন্যান্য মসজিদে এই উদ্দেশ্যে সফর করা যে বিশেষ কোন মসজিদে গিয়ে নামাজ হয়তো বেশি পাওয়া যাবে এই উদ্দেশ্যে সফর করতে করেছেন যদি কেউ পশ্চিমবঙ্গ থেকে দিল্লির জামে মসজিদে এই জন্য উপস্থিত হয় যে সেখানে গিয়ে জুমান নামাজ হয়তো নাকি বেশি পাবো এই উদ্দেশ্যে সফর করতে নবী পাক নিষেধ করেছেন যদি শর্তহীনভাবে এই তিনটি মসজিদ ব্যতীত সফর করাকে নাজাজ হারাম বলে দেওয়া হয় তাহলে তো ব্যবসা বাণিজ্যের জন্য সফর করা নাজাজ হারাম হয়ে যাবে দিন ইসলামের প্রচার প্রসার করার উদ্দেশ্যে যদি কেউ সফর করে এটা হারাম হয়ে যাবে কোরআন হাদিসের শিক্ষা অর্জন করার জন্য যদি কেউ সফর করে হারাম হয়ে যাবে আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যদি সফর করে এটা হারাম হয়ে যাবে অথচ যেগুলোকে এরা হারাম বলে না কিন্তু অ্যাট্যাক ন সাল্লা সালামের মাজারকে যে নবী পাখের মাঝারে যাওয়া যাবে না সরাসরি এটা একেবারে গুমরাহি বিভ্রান্তমূলক কথা মনে রাখবেন মুল্লা আলী কারি আল্লা নহমতুল্লাহ তালা আলী সহ ধীর মহাদিস এ হাদিসের ব্যাখ্যা করেছেন যে লা তাসুদ্দু ইলা গাইরিহা লি আন্না মা শিবা সরস্বতী মুসাভিন ফিরহুত বাতি গৈরু মুতাফাভিতি ফিলফাবরিলা এ হাদিসের ব্যাখ্যা হলো এই যে তিনটি মসজিদ ব্যতীত বাকি যে সমস্ত মসজিদ আছে ওই সমস্ত মসজিদে নামাজ আদে করার নেকি হলো সমান কোনো মসজিদে বেশি নাকি পাওয়া যাবে না তো যেহেতু বেশি নাকি পাওয়া যাবে না এই তিনটি মসজিদ ব্যতীত অন্য মসজিদে গিয়ে নামাজ আদে করলে তো যদি কেউ এই নিয়তের সফর করে যে অমুক মসজিদে গিয়ে নামাজ আদায় করলে মিছিল পাওয়া যাবে এটাকে নবী পাক নিষেধ করেছেন আর কবর জারাত করার প্রসঙ্গে তো হাদিস আছে একাধিক হাদিসের মধ্যে কবর করার আদেশ দিয়েছেন তো এটা এদের ধোকাবাজি এরা নবী সালের সঙ্গীতের শত্রুতা অবলম্বন করে মাঝে মাঝে এটা তারা প্রকাশ করে বিভিন্ন মাসালার মাধ্যমে মনে রাখবেন ওলা মাইকার সুস্পষ্ট ভাষায় নবী আলী বির মাজার জিয়ারত করার প্রসঙ্গে স্পষ্ট ভাষায় কি বলেছেন আর একটি কথা আপনাদের সামনে আমি রাখছি ইমাম মোহাম্মদ বিন আহমদ ইবনে জিয়া রহমতুল্লাহ তাল আলী নিজের কিতাব তারিখে মক্কা প্রথম খণ্ড পেজ নম্বর তিনশো চৌত্রিশের মধ্যে বলেছেন ইন্নাল মাসিয়া ইলাল মাদিনা তিনি জিয়ারাতি কবরি নবী সাল্লাম আফদল মিনাল কাবা ওয়ামিন বাইতিল মুকাদ্দাস তিনি বলছেন যে নবী সাল্লাহ আলু সাল্লামের কবর জিয়ারত করার উদ্দেশ্যে মদিনা সফর করা এটা এমনি কাবা শরীফে যাওয়া থেকে উত্তম বাইতুল মুকাদ্দাসে যাওয়া থেকে উত্তম এটাকে উত্তম বলা হচ্ছে যে যদি কেউ এমনিতে মক্কা শরীফে যায় এমনিতে যদি কেউ বাইতুল মুকাদ্দাসে যায় তাহলে এর থেকে উত্তম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর জিয়ারত করার উদ্দেশ্যে ভ্রমণ করা এ প্রসঙ্গে ওলামায়ে কেরাম সুস্পষ্ট ভাষায় বলছেন আর এরা মানুষকে ধোঁকা দিচ্ছে মনে রাখবেন াম সকলেই ঐক্যমত পোষণ করেছেন যে নবী সালামের মাজার সফর করা এটা জায়জ উত্তম কাজ সারে হাজ আল্লাহনে বাতাল রাহম তিনি বোখারির সারাহ করেছেন বোখারির ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এই বোখারির ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তৃতীয় কমিশ নম্বর দুইশো একাত্তরের মধ্যে উনি করেছেন যে নবী আলী সালসাল্লামের মাজার জারত করার উদ্দেশ্যে সফর করা হাজরত আবুক আল্লাহ আহম মাজার জারাদ করার উদ্দেশ্যে সফর করা হাজরাত উমানে ফারুক আত্তিল্লাহ্ আল্লাহ মাজার শেয়ার করার উদ্দেশ্যে সফর করা এটা জায়েজ পছন্দনীয় কাজ এতে ওলামায় কেরামের ইজমা আছে এতে উম্মতের ইজমা আছে এটাকে ইজমা বলছেন ইনি আর এরা বলছে এটা বেদা তো এই জন্য মনে রাখবেন ইমাম বোহারী এবং ইমাম মুসলিমের শিক্ষক ইমাম সুফিয়ান বিনিয়াইরা আহমতুল্লাহ তালা আদি বলেছিলেন আল্লাহাদু ইসলাম উদুল্লিলাহতু ইল্লাহ আহা যে হাদিসের সঠিক অর্থ না বোঝার কারণে অনেক সময় মানুষ এই হাদিস পড়ে গুমরা হয়ে যায় পথভ্রষ্ট হয়ে যায় এ থেকে কেবলমাত্র যারা ফকাহাই কেরাম ফাঁকি তারা বেঁচে থাকে কেননা তারা হাদিসের সঠিক অর্থ বুঝতে পারে সঠিক মমার্থ বুঝতে পারে তো বোখারি ওই হাদিস যেখানে তিনটি মসজিদ ব্যতীত সফর করতে নিষেধ করা হয়েছে এই হাদিসের অর্থ হলো এই যে ওই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে যদি কেউ বেশি নাকি পাওয়ার উদ্দেশ্যে নামাজ আদায় করার জন্য সফর করে এটাকে বিপাক নিষেধ করেছে কিন্তু এরা হাদিসের অর্থ চেঞ্জ করে হাদিসের মাহুমকে চেঞ্জ করে নবী পাকের মাজারের উপরে অ্যাটাক করছে অথচ উন্নতের ইজমা আছে যে নাবি পাকের মাজার চার করার উদ্দেশ্যে সফর করা যায় তো এটা হলো এদের ধোকাবাজি যেমন খারেজিরা কোরআন দিকে আয়াত পেশ করত আর শিরকের ফাতুয়া লাগিয়ে দিত আহলে কোরআন যেমন কোরআনের নাম নিয়ে পদভ্রষ্ট হয়েছে ঠিক একইভাবে নামধারী আহলে হাদিস ওয়াহাবিরা এরা হাদিসের নাম নিয়ে নিজে পদভ্রষ্ট হয়েছে আর মানুষকে পদভ্রষ্ট করেছে মনে রাখবেন যে এ বিষয়ে কোন রকমের কোনো মতভেদ নেই নিশ্চিত রূপে নবী সাল্লু আলীবাসালেদ মাজার করার উদ্দেশ্যে সফর করা যায়